আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিহাস হয়ে যাবে আজকে। আজকে আমরা কিন্তু একটা স্পেশাল প্রাইজে হাজার হাজার পিস প্রোডাক্ট নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট। বাঙালির ইন্ডিয়ান প্রোডাক্ট ছাড়া ঈদ অসম্ভব, বিশেষ করে মেয়েদের বিষয়ে কথাটা। আমাদের ছেলেদের একটা হইলেই হয়, কিন্তু মেয়েদের বেলায় ইন্ডিয়ান প্রোডাক্ট লাগবেই। তো হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা, প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাবো, যেটা হচ্ছে একদম ঈদ কালেকশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদেরকে শুরুতে একটা কথা ভাই বলে রাখি, আমি কপি প্রোডাক্ট সেল করি না, আমার দ্বারা এগুলো সম্ভব না। এইখানে আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটার অরিজিনাল নাম হচ্ছে অঞ্জলি, এটা হচ্ছে বাসুদেবের প্রোডাক্ট। এখন এই প্রোডাক্টগুলো কপিটাও আছে, যেগুলো আমি দেখে আসছি কিন্তু আমি আনি নাই। আমি এক পিস মাল আনছি শুধুমাত্র যারা শোরুমে আসবেন তাদেরকে দেখানোর জন্য, যে কপিটার দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে অরিজিনালটা। আকাশ পাতাল হবে, মনে রেখেন, আকাশ পাতাল হবে। ডিজাইনগুলো দেখেন, অরিজিনালটা আপনি দেখলেই ঠিক পাবেন, মানে গ্লেসই অন্যরকম। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কোয়ালিটি। যার যে ডিজাইন ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে পাঠিয়ে দেবেন, প্রাইসটা আমরা বলে দেবো। আর এই যে এখন যে প্রোডাক্টটা দেখতেছেন এটা কিন্তু স্যালোয়ারে কাজ করা, দেখেন ওই যে স্যালোয়ারটা উপরে দেওয়া আছে, এবং ওড়না বিশাল বড়, মানে যত মোটা মেয়ে হোক হইয়ে আরো কাপড় থাকবে মাথায় রেখেন। আর এই যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে চিননের ভিতরে, ঠিক আছে। এটার ওড়নাটা শুধু দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটা, এটা কিন্তু প্রাইস একটু কম আছে আগেরটার থেকে, এটা একটু প্রাইস কম আছে। যার লাগবে স্ক্রিনশট দেবেন, আমি কালারগুলো যে দেখা দিচ্ছি, এখান থেকে কালারগুলো নিয়ে নিন। আর এগুলো ছবি আমাদের পেজে পাবেন, অথবা আমি ইউটিউবেও অ্যাড করে রাখবেন। এই ওড়নাটা দেখেন শুধু কাট আউট করা, চমৎকার চমৎকার কালেকশন ইনশাল্লাহ। যারা আসতে চান আমাদের শোরুম হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনি যে কালার মন চায় সেই কালার নিতে পারবেন, কোনো সেট নাই, বুঝছেন। এগুলো হচ্ছে সেট ছাড়া আপনার যেটা মন চায় নিতে পারবেন, কিন্তু ওই যে এমনি নর্মালগুলো দেখাবানি। আর আজকে কিন্তু অফার প্রাইজে দেবো আমরা, হাজারের অনেক নিচে কিছু প্রোডাক্ট আছে, আমরা একটু পরে দেখাবো সেগুলো। এই দেখেন ডিজাইন চিননের, এগুলা মানে একটা প্রোডাক্ট আপনি ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন। আর এই ড্রেসটা এত ভালো লাগছে কারণ হচ্ছে আপনার ওই যে গলায় এই করা আছে, বুঝছেন, গলায় এত সুন্দরভাবে যে সিকোয়েন্সের মতো দেওয়া, মনে হয় যে হাড়ের কোনো হাড়ের মতো একটা জিনিস দেওয়া আছে। এই দেখেন কালার, প্রত্যেকটা ড্রেসে কালার আছে পনেরোটা বিশটা করে। যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে যোগাযোগ করবেন। এই দেখেন ডিজাইন, ডিজাইন কাহাকে বলে, কতটুকু সুন্দর হতে পারে একটা ড্রেস, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, কোয়ালিটি একদম দেখেন কোয়ালিটি কাহাকে বলে, একবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। যার লাগবে স্ক্রিনশট দেন। এই ডিজাইনটা হচ্ছে সব থেকে সুন্দর, সব থেকে সুন্দর। দেখেন এগুলা কাপড় আপনারা ধরলেই বুঝতে পারবেন যে চিননের অরিজিনাল যে চিনন, এই যে হচ্ছে সে অরিজিনাল চিননের ড্রেসগুলা।
এটা কালারগুলো দেখেন খুব সুন্দর, যদিও মোবাইলে এত ভালো বোঝা যাচ্ছে না, আমাদের বিদ্যুৎ ছিল না, জেনারেটরের ই দিয়ে করা তো এই জন্য লাইটের ইয়ে কম, গ্লেজ কম। এই দেখেন সেই সুন্দর প্রত্যেকটা ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সুপার কোয়ালিটি। যার যে ডিজাইন লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এগুলো হচ্ছে কম দামি প্রোডাক্ট, এগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি। এগুলো আগে সেল করতাম আমরা এক হাজার টাকা করে, এখন বর্তমান নয়শো করে দেবো। তবে ভিডিওটা যদি দাম বাড়ে পরবর্তীতে দাম বাড়াতে বাড়ে যাবে। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, এগুলা কিছু আছে নয়শো তিরিশ, নয়শো পঞ্চাশ এরকম, ঠিক আছে। এটার আবার দাম বেশি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, যে যারা ব্যবসা করেন তারা জানবেন। ভাই আপনি যদি কোয়ান্টিটি নেন হিউজ পরিমাণ, বেল বাই বেল নেন, সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন, প্রাইস আরও কমায় ধরবো। আর এগুলো সব সেট নিতে হবে, চারটা করে কালার থাকবে, কালার অনুযায়ী নিতে হবে। প্রাইসটা মাত্র নয়শো টাকা, এই যে এখন যেটা দেখাচ্ছি। এবং ডিপ কালারগুলো রেট একটু বেশি। আমাদের কাছে আপনারা আসলে হোলসেল প্রাইস পাবেন। এবং আমাদের অনেক সময় হয় কি, কিছু প্রোডাক্টের প্রাইস বলে দিই, পরবর্তীতে দাম কমে যায়, তখন কাস্টমার ভাবে যে না সজীব ভাই মনে হয় রেট বেশি নিব। না রে ভাই, যখন যে রেট থাকবে ইনশাল্লাহ সে রেটে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলোর বিষয়ে একটু বলে নিই, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার মানে যদি এক্সচেঞ্জ করতে হয় শুধুমাত্র রিজেক্ট মালটা এক্সচেঞ্জ করতে পারবেন, তাও আবার শর্ট টাইমের ভিতরে, এক মাসের ভিতরে। আর যদি আপনারা এগুলো আনসেটিং করে ই করেন তাহলে কিন্তু আমরা ফেরত নেব না। ফেরত নিলেও মনে করেন যে আপনার যে দাম থাকবে ওই দামে মাইনাস করবো, ধরেন দুইশো তিনশো টাকা মাইনাস করে দিতে পারবো পিসে। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো চমৎকার কালেকশন, বিশেষ করে এটা আপনার ভালো লাগুক আর না লাগুক, এটা সবচেয়ে বেশি সেল হয়, কারণ দাম কমছে, বাঙালি আছে দাম কম খোঁজে। এগুলো প্রাইস অনেক কম, অনেক কম। জাস্ট আমাদের শোরুম হচ্ছে সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় চলে আসেন। হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলে আমাদের শোরুম আপনারা পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে আপনার একটু দামি প্রোডাক্ট, সিয়া ভিআইপি সিয়া। এই দেখেন কালেকশন, মাশাআল্লাহ। এগুলো হচ্ছে কাজ করা, বুকে কাজ করা, কিন্তু প্রাইস কম। এগুলো আপনারা কম দামে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছ থেকে নিলে একদম কমে বিক্রি করতে পারবেন, কারণ আমরা একদম রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দোকানে চলে আসেন, এই ধরনের কালেকশন নিতে হলে দোকানে চলে আসেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইস পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। এই দেখেন কালার কম্বিনেশন সব কিছুই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। ডিজাইন দেখেন, এগুলো সুন্দর। বিশেষ করে জর্জেটের প্রোডাক্টগুলো তো আপনারা জানেন যে এভাবে সুন্দর দেখে না, বানানোর পরে মানে আন্দাজে কেউ করতে পারবে না যে এই প্রাইজে আপনারা এই মালগুলো কিনছেন। এগুলো হচ্ছে বানানোর পরে বেশি ভালো লাগে, ঠিক আছে। এই দেখেন ডিজাইন, চমৎকার কালেকশন, চমৎকার। এগুলো স্যালোয়ারের কাজ, এই প্রোডাক্টটা কিন্তু স্যালোয়ারের কাজ যেটা দেখাচ্ছে, এই দেখেন এগুলো প্রত্যেকটা স্যালোয়ারের কাজ, কাজের হবে। আর এটাও খুব কম দামি প্রোডাক্ট, কিন্তু দেখে অনেক দামি মনে হয়, ঠিক আছে। এটাও কিন্তু।